ওখানে বসে বসে কি জলের ঢেউ গুনতে আসিস নাকি? অঞ্জলি শেষ হয়ে গেলে তারপর কি যাবি নাকি?
মা, জল তো খুব ঠান্ডা তো।
এই মাত্র তোকে গরম জল দিলাম তো, তাড়াতাড়ি গায়ে জল ঢাল, তো দাদার তো স্নান করা হয়ে গেছে।
শুনছি নাকি পুজোর মন্ত্রপাঠ ব্যানার্জি করবে, তা ঠিকঠাক মন্ত্রপাঠ করতে পারবে তো?
জয় জয় দেবী চরাচর সারে, কুচশিষ ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বতী নমো নমো।
ওরে বাবা, এ কি মন্ত্র পাঠ করতে আছে? এ দেখি ভুল মন্ত্র পড়তে আছে। কে আসিস ওকে বারণ করো।